বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে মানুষকে উত্তপ্ত করছে। গত পাঁচ তারিখে ইডির ঘটনার পরে আমরা দায়িত্ব নিয়েছিলাম যে সন্দেশখালীতে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না, কোনো হিংসা হবে না, এবং আমরা মিটিং মিছিলও কমিয়ে দিয়েছিলাম।
এই লোকটাকেও গ্রেপ্তার করা উচিত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক চিনতে পারছেন তো, ইনি হচ্ছেন সন্দেশখালীর এমএলএ, তৃণমূল কংগ্রেসের নেতা সুকুমার মাহাতো। এই যে বক্তব্যটা, এটা কয়েকদিন আগের, তখন তো এইসব কথা বলেছিলেন। আর তারপরেও ওনার যেসব বক্তব্য শুনেছি মিডিয়াতে, মানে ওনার যেন কাজ হয়ে দাঁড়িয়েছে শাহজাহানকে, উত্তমকে বা শিবুকে কি করে বাঁচানো যায়। প্রথম থেকেই প্রথম থেকেই এই শাহজাহান, উত্তম সর্দার আর শিবু হাজরা এদের হয়ে সাফাই দিয়ে গেছেন। প্রথমে উত্তম সর্দারের জন্য অনেক কথা বলেছিলেন, পরে আর পারেননি বাঁচাতে, তাকে গ্রেপ্তার করা হয়। শাহজাহান সম্পর্কে তো অনেক কথা বলেছেন, এখনো বলে যাচ্ছেন। আর এই শিবু হাজরা, যাকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ, তার সম্পর্কেও অনেক কথা বলে যাচ্ছিলেন। গতকালকেও বলেছেন যে শিবু হাজরার বিরুদ্ধে পরে কেস করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, মানে মিথ্যা কেস দেওয়া হয়েছে, এরকম বলছিলেন। তারপরই তো গতকাল মানে সন্ধ্যায় শুনলাম যে শিবু হাজরাকেও গ্রেপ্তার করা হয়েছে। এখন দর্শক প্রশ্ন যে উনি তো হচ্ছেন একজন এমএলএ, তো ওনার এত দায় কিসের এইসব, যাদের বিরুদ্ধে এত সব অভিযোগ, মহিলাদের ওপরে অত্যাচার, মানে জমি জায়গা লুট করে নেওয়া, এইসব নির্যাতন, তো উনি কেন এত সাফাই দিচ্ছেন ওনাদের হয়ে, কেন এত মরিয়া ওনাদেরকে বাঁচানোর জন্য? উনি নিজে ঠিক আছেন তো? উনি নিজে ঠিক আছেন তো, নাকি ওনারও কোনো দুর্বলতা রয়েছে, ওনাদের উপরে ডিপেন্ড করে থাকতে হয়, বা যদি কোনো ভাগ টাগ আসে নিজেরও যোগ কিছু আছে কিনা? তো এই প্রশ্ন দর্শক উঠছে যে ওনার এত, দেখুন একটা কথাই আছে না যে অন্যায় মানে যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধী। একটা কথা আছে তো যে চুরি করে আর যে বা যারা চোরদেরকে প্রশ্রয় দেয়, শেল্টার দেয়, তারাও চোর আইনের চোখে। তো যেভাবে এই সুকুমার মাহাতো কন্টিনিউ গার্ড করে যাচ্ছিলেন, কন্টিনিউ এখনো বলে যাচ্ছেন, এখনো বলে যাচ্ছেন, তো এখান থেকে সন্দেহ তৈরি হচ্ছে যে ওনারও কোনো যোগ নেই তো, ওনারা কোনো যোগ নেই তো, ওনার ওনার প্রশ্রয় নেই তো, উনি কোনো ভাগটা মানে পাননি তো।
বা ওনার কি অন্য কোনো দুর্বলতা কিছু আছে যেগুলো এই শাহজাহান, শিবু, উত্তমরা জানেন, পরবর্তীকালে সমস্যায় ফেলতে পারেন? মানে এরকম কিছু ব্যাপার নেই তো? কেন এত ওনাদের হয়ে এত গলা ফাটাচ্ছেন একজন এমএলএ হয়ে, যেখানে এত মানুষ, এত মহিলার এত আর্তনাদ, এত কষ্টের কথা তারা প্রকাশ্যে বলছেন, আর উনি তাদেরকে, ওই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে বাঁচাচ্ছেন? সমস্যা কোথায়? ওনার সমস্যা কোথায়? ওনার উইক পয়েন্ট কোথায়? দর্শক, যখন এইসব নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, এবং আমি বলেছিলাম যে এই লোকটার কথা আমার খুব একটা ভালো লাগছে না, এই লোকটার কথা আমার খুব একটা মানে ভালো লাগছে না, মানে কোন একটা উদ্দেশ্য নিয়ে উনি করছেন। আহ আমি আমি দর্শক আমি কদিন আগে বলেছিলাম, তো আজকে আমি দর্শক একটা আপনাদেরকে দেখাবো যেটা নাকি যেটা নিয়ে নাকি মামলা টামলাও ব্যাপারটা গড়িয়েছে। আমার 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 এমনি নামটা শুনে প্রশ্ন জেগেছিল, আমি সেই জন্য খানিকটা কোয়ারি করলাম আর কি। কোয়ারি করতে গিয়ে পেলাম যে নামটা হচ্ছে সুকুমার মাহাতো, সুকুমার মাহাতো। তো আর ওই সন্দেশখালীর যে আর কি এ মানে বিধানসভা, ওটা হচ্ছে এসসি সংরক্ষিত আসন, মানে এই সন্দেশখালী যে বিধানসভা। তো ওখানকার উনি এমএলএ হলেন কি করে? এ তো মানে কুর্মী সম্প্রদায়ের মনে হচ্ছে। তো কুর্মী সম্প্রদায় তো এখনো তো এসসি তালিকাভুক্ত তো হয়নি, তাদের দাবি রয়েছে, সেই হিসাবে তারা মুভমেন্ট হচ্ছে, অনেক কিছু আপনারা দেখছেন, অনেক মুভমেন্ট করা হয়েছে, কিন্তু এখন তো এরকম হয়নি। তাহলে সেখানে কুর্মী সম্প্রদায়ের হয়েও এসসি না হয়েও কি করে কি করে এতে মানে এ হয়ে গেলেন ওখানে, কি বলে মানে এসসি না এসটি, এসটি না হয়েও হয়েও কি করে উনি ওখানে এমএলএ হয়ে গেলেন? আমি দর্শক এটা দেখতে গিয়ে আমি কিছু ডকুমেন্ট আমি পেয়েছি, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে চাই যে আমার আমার মনে যে প্রশ্ন আর কি জেগেছে, এটা তো এসটি রিজার্ভ। তো আমার কাছে কিছু ডকুমেন্ট আছে, আমি আপনাদেরকে দর্শক একটু দেখাবো। আমি একটু জোগাড় করলাম যে এই যে সুকুমার মাহাতো, এই যে সুকুমার যে মাহাতো, তার যে বংশ পরিচয়, দর্শক দেখুন আমি একটা বংশ পরিচয় দেখাচ্ছি। শ্রীশ চন্দ্র মাহাতো, তার দুজন ছেলে কানাইলাল মাহাতো, বলয় মাহাতো। কানাইলাল মাহাতোর পুষ্পরাজ মাহাতো, দিলীপ মাহাতো, অপূর্ব মাহাতো, সুকুমার মাহাতো এমএলএ। তার মানে শ্রীশচন্দ্র মাহাতের বংশধর এই হচ্ছেন সুকুমার মাহাতো। এবার দর্শক আমি একটা জায়গা জমির দলিল দেখাবো আপনাদেরকে। দেখুন দর্শক, এই শ্রীশচন্দ্রের তো বংশধর। দেখুন দর্শক, একটা জায়গা জমির একটা দলিল আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গায় দেখুন, গ্রহীতা শ্রীশচন্দ্র মাহাতো, গিরিশচন্দ্র মাহাতো, পিতার নাম মতি মাহাতো, জাতি কি কুর্মী, কুর্মী মাহাতো, পেশা জমি জমা দিয়ে বলে আছে। তাহলে জাতি কি কুর্মী মাহাতো, তার মানে যেহেতু ওই বংশেরই সুকুমার মাহাতো, ওই বংশেরই সুকুমার মাহাতো দেখতেই পাচ্ছেন, কানাইলাল তার শ্রীশচন্দ্র, এই যে ওই যে দলিলটা দেখছিলেন দুজনের নামে শ্রীশচন্দ্র মাহাতো, গিরিশচন্দ্র মাহাতো। দর্শক নিশ্চয়ই আপনারা দেখলেন, এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে, এই যে শ্রীশচন্দ্র মাহাতো, গিরিশচন্দ্র মাহাতো, তাদের জাতি হচ্ছে কুর্মী, তার মানে তার যারা বংশধর তারাও কুর্মী হবেন। তাহলে প্রশ্ন, তাহলে সুকুমার মাহাতো কি করে এসটি হয়ে ওখানে প্রার্থী হয়ে গেলেন? কি করে কি করে এসটি হয়ে প্রার্থী হয়ে গেলেন? কারণ কুর্মীরা তো এসটি তো নন, কি করে প্রার্থী হয়ে গেলেন দর্শক? তার মানে উনিও চিটিংবাজি করেছেন, যা বুঝতে পারছি। যদিও এটা বিচার্যের বিষয়, দেখতে হবে বিচার্যের বিষয়। তার মানে উনি তো মানে এসটি সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা বলতে পারি যে এসটি না হয়েও এসটি, জানি না কি করে কি কাগজপত্র কি পাল্টেছেন, কি করে কি করেছেন, এসটি না হয়েও ওখানে প্রার্থী হয়েছেন, এমএলএ হয়েছেন, অথচ ওখানে এসটি সংরক্ষিত একটি আসন, সেখানে এসটি সম্প্রদায়ের কেউ একজন প্রার্থী হতে পারেন, সেই জায়গায় না হয়ে উনি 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 হয়েছেন ওখানে কুর্মী সম্প্রদায় হয়েও, যে কুর্মী সম্প্রদায় এসটি নয়, তার মানে উনি তো একজন প্রতারক কার্যত। ফলে দর্শক হয়তো এটাও একটা দুর্বলতা, কি করে কি করেছেন, ম্যানেজ করেছেন, এটা হয়তো একটা দুর্বলতা, সেই জন্য হয়তো বেশি কিছু বলতে পারছেন না, অন্যায়কে অন্যায়ের হয়ে সাফাই গাইতে হচ্ছে। তার মানে দর্শক যা বুঝতে পারছি লোকটির কিন্তু এ ভালো নয়। এক হচ্ছে যদি এটা সত্যি হয়ে থাকে বংশ পরিচয়, তার মানে উনি এসটি সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করেছেন। আর এখন তো আদিবাসী এদের সঙ্গে তো যা হচ্ছে সেটা আপনারা শুনছেন, তার সঙ্গে তো চলছেই নির্যাতন অত্যাচারের অভিযোগ এসছে। তার মানে টোটালটাই তো প্রতারণার একটা বড় চক্র ওখানে, কাগজপত্র থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়ের উপরে অত্যাচার, এসব টোটালটাই তো চলছে ওখানে একটা চক্রের মাধ্যমে। আর সেই জন্যই তো আমি দর্শক বলছি যে দুজন গ্রেপ্তার হয়েছেন, শিবু এবং উত্তম, আর একজনকে গ্রেপ্তারের দাবি উঠছে বটে, শেখ শাহজাহান। তাই না তাকে গ্রেপ্তার করতে পারবে কিনা পুলিশ, কারণ পুলিশ মন্ত্রী শাহজাহানের পাশে রয়েছেন। কিন্তু আরো একজনকে তো গ্রেপ্তারের দাবি ওঠা উচিত, যিনি হচ্ছেন এই ওখানকার এমএলএ সুকুমার মাহাতো। তিনি কেন এইরকম সাফাই দেবেন? এক নম্বর কি তার যোগ রয়েছে সেটা খতিয়ে দেখা। আর দ্বিতীয়ত এই যে বংশ পরিচয় যেটা আমি আপনাদেরকে দেখালাম, এসটি সম্প্রদায়ের না হয়েও কি করে ওখানে উনি প্রার্থী হলেন, এটাও তো খতিয়ে দেখে যদি প্রতারণার সত্যিই এরকম সত্যতা থাকে তাহলে তো সেই কেসেও তো ওনাকে গ্রেপ্তার করা দরকার।
গ্রেপ্তার করা দরকার, কারণ এসটি সম্প্রদায়ের যে জায়গাটা সেটাকে উনি বেদখল করেছেন, সেই জায়গাটা উনি কেড়ে নিয়েছেন, অন্যায় করেছেন, এসটি সম্প্রদায়ের সঙ্গে উনি প্রতারণা করেছেন, তার জন্য তো ওনার বিরুদ্ধে কেস হয়ে ওনাকে জেলে ভর্তি করা মানে বন্দি করে রাখা উচিত। আমি দর্শক সেই জন্যই বলছি, শুধু তিনজনের গ্রেপ্তারের দাবি নয়, এই ওখানকার যিনি এমএলএ সুকুমার মাহাতো তারও গ্রেপ্তারের দাবি করা উচিত, কারণ খুব একটা ভালো ঠেকছে না ওনার এই বক্তব্যে, আর যেসব আমি বললাম তথ্য যা দেখলাম সেটা দেখে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.